তো হ্যালো গাইস, আজ বহুত দিন পর একটা ব্লগ নিয়ে আসছি। আশা করি তোমরা ভালোই আছো। আমি এই খারাপ আছি। আজ এক মাস পর সিনিয়র যাচ্ছি, দেখছো না রোগায় গেছি অনেকটা, জ্বর হয়ে গেছিলো কি বলবে, তার জন্য সময়ে ভিডিও দিতে লারি তোমরা আগে ভালো ভালো। তো তোমাদের ধান ধুন লাগা লাগি হইল না একটু কমেন্ট করে জানাবে। আনতে আশা করি টাইটিকর বাড়ি বহাল সব হয়েই গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো দেখতে পাচ্ছ গাইস, আনতে খেত কিলা সব লোকের হারিয়ে গেছে, বুঝলে না? একদম একটুকু এবার সারটা দিয়ে দিলে আর দেখতে হবে না। তো হাই দেখো গাইস, কে জুতো গিলা খুলে নিয়ে গেছে বুঝলে, আমি সেই জন্য ঘরেই খুলে নিয়ে এসেছি। এত কাদা হয়েছে না এদিক দিয়ে, রাস্তাটা দেখছো কাদায় ভরিয়ে গেছে, প্রচণ্ড কাদা। হ্যাঁ লোক গাইস, বাঁধ পৌঁছে গেছে আমাদের বাঁধের আড়ি ললকূপ ওটে বাঁধ ভরিয়ে গেছে আমাদের। ই বাবা, বাড়িটার দিকে একটু পারাবো বলতেছিলি শাক পালালা দেখতে লাগি, তো ডোভাটা আরো ভরিয়ে আছে। লে কি করে যে পারিয়াবো, এদিকে দেখি যাওয়া যায় তো। ই বাবা আরে এদিকে তো বাঁধ হয়ে গেছে, মানে টাঁড়িয়ে টিকরে এত জল দাঁড়াই গেছে এই বছর। তো বলি বন্ধুরা লাগাইন দাও ধান, বুঝলে না? ডুংরি মাথায় যদি লাগাইন দিও না ধান, এই বছর সলিড হয়ে যাবে। বাড়ি ঝাড়িয়ে জুথায় পারবে লাগাইন দাও। এবছর যে বর্ষা হয়েছে না ব্যাপক, সলিড ধান, ডবল ধান মারবে এই বছর, বুঝলে না? তো হ্যালো গাইস, আজ দেখো আমি বাঁধের মুড়া দিকে চলে এসেছি, বুঝলে না? আর বাঁধটা ভরিয়ে গেছে। হাই দেখো টুলটুল হয়, অনেকদিন পর আসছি না, ফুর্তি লাগছে। হাই দেখো পদ্ম ফুল যে যেহেতু ফুটিয়ে আছে না, দেখছো বড়ই বটে টুকু বাঁধ বাঁধটা। দেখি গাইস মাছ টাছ চড়ছে নাকি।
আমার তো আর টাইফয়েড হয়ে আছে, কি বলবে হে। ঘরের লোকে আরো বলছে মাস তিনেক খাতে দিব না মাছ মাংস, কি বলবে।
হ্যাঁ দেখো গাইস, গাছটা আমাদের বাড়িটা মরিয়ে গেছে, মনে হচ্ছে ঠেটের পড়িয়েছিল। এত বিদ্যুৎ চমকায় না, মরবে না কেন। দেখো গাইস মাছ নাই চড়ে, আর বেশিটা নাই গাইস, এই জল বেড়ে যাবে একেবারে। তার নাই পড়ে।
তো হ্যালো গাইস, রাখছি, টাটা, বাই বাই, ভালো থাকো সবাই।